এখন স্টার্ট করবে এটা, সর্দি কাশিটা কমে গেলে খিচুড়ি, গলা ভাত।
বাজার ঠাজার মোক অপমান করেন, তোর ভিডিও বানাবার মনে করছি। তো hello guys, welcome to my new blog. তো আমরা সবাই রেডি হয়ে গেছি। ও বাবা, তো আমরা আগে যাবার লাগছি সাগাই বাড়ি, ফির বাবুর ডাক্তারের চেক আপ আছে, ছয় মাসে একটা চেক আপ আছে। তো ছয় মাসের চেক আপটা করার জন্য ছয় মাস তো পার হয়ে গেছে, বাবু সাড়ে ছয় মাস হয়ে গেলে। তো গাড়িও চলে এসছে, তো হলো সকালে যাবো, মানে যাবো হচ্ছে মা ও মুই আর যে আমার ক্যামেরাম্যান আর সূর্য।
গাড়ি কারা দুটো দেখ কি লাগে।
বসকা বাসকি নিচি মের গাড়ি না জায়গায় ধরুন নয়। টাটা। তো বাবুর রিপোর্ট না বাড়ি ছেড়ে যাচ্ছি, মানে ডাক্তারের চেক আপ করে রিপোর্ট। কালকে তাড়াহুড়ো করে এত তো চলে এসে শরীরটা এত খারাপ করছে যে উইয়ার দিদুনক না দেখে হাউ খাওয়া গেছে, কারণ দশ বারো দিন থেকে এবারে রই না, উইয়ার দুই দিদুনক না দেখে শরীর খারাপ করে দিছে। তো কালকে যে এত যাচ্ছি হ অসুখও নাই, জ্বরও নাই, কাশও নাই, তবুও একটা চেক আপ করা লাগে, মানে বুকটা ঘর ঘর করে, ওই জন্য চেক আপটা কর্ম। আর এদিক না যাবো অপসরাদি ঘরের বাড়ি, কারণ আমার যাবার আমরা যাওয়া হবার ধরে নাই, উমরে খালি বারবার এসে কয় কি আমরা খালি বারবার যাই, তোমরা আসেন না। তো ওই জন্য আজকে যাবো, দিদি বলে আয়োজন করছে, মাসির ভাত খাবে আজকে আমার বাবু। বাবু তো নয় মাইনো, আজকে মাইনো মাইনো ড্রেস পিনতে দেখি বাবা লাগছে।
গাড়ি করে নামে দিতে
গাড়ি ফেললে আর
রোয়া বাড়ি যদি যাই সবাই পায় রিপোর্টটা নেবো কখন আছে ঠিক আছে, thank you বললেন না, বনো বনো বাজে thank you কয় রে বাবা, তুই মোর অন্য মানুষ নিয়ে।
রাস্তা দেখি পারোস।
তো গাইজ আমরা চলে এসেছি ডাক্তারের চেম্বার। তো ডাক্তার একবার আসিয়ে বলে গেছে, আর এখন পরে আসবে। তো না বসিয়ে আছি, তো ততক্ষণ আসুক। সবাই বসিয়ে ঠান্ডা ঠান্ডা মোর বেটাটা ফির কান্দে ঘুমিয়েছি, মনটা খারাপ। এটা তো ডাক্তারের এসছে, ডাক্তারের চিন্তা নাই, ডাক্তার কি করবে, মোবাইল টিভি একটা করে ব্যস্ত। তো গাইজ ম্যাডাম চলে এসছে, তো বাবুর চেক আপ হচ্ছে, তো চেক আপটা করে নিয়ে গেছে, চলো।
ঠিক আছে, খুলুন।
বলিস কি
ভিজিটটা ওইখানে বসুন। বড় হয়ে গেছে তো?
বসো।
হ্যাঁ বড় তো হয়েছে, সেদিন আসছি তুমি ছিল না, ওই যে তারপর যে ফোনে যে নিলাম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কেমন আছে? কি সমস্যা হয়েছিল? সর্দি কাশি বলেছিলেন।
সমস্যা ওই যে, হ্যাঁ এখন ওইটাই বুকে ঘর ঘর করে, মানে সর্দি তো ছিল না, কালকে থেকে আবার সর্দি কোথা থেকে এখন আসছে।
হ্যাঁ হ্যাঁ। জ্বর হচ্ছে?
হ্যাঁ জ্বরটা থামছে, আবার কিছুক্ষণ পর আবার
জ্বরটা বারবার হচ্ছে, একবার থামে একবার আবার হয়।
আচ্ছা, কবে থেকে জ্বর?
এই তো তিন চার দিন হলো।
মেপেছো কি থার্মোমিটার দিয়ে মেপেছো না এমনি আন্দাজে?
মাপি নাই তো।
মাপো নাই। খাওয়া দাওয়া ঠিক করছে?
করে মানে অতটা আগের মতো খায় না, অল্প হ্যাঁ
পেচ্ছাপ পায়খানা ঠিক করছে? খাচ্ছে কি এখন?
খাচ্ছে তো ওই নান টুটে এখন খাওয়াচ্ছি,
হুম, আর ভাত ডাল খিচুড়ি এসব?
ওইসব না।
ছ মাস হয়ে গেছে না?
হ্যাঁ
কত বয়স হলো বললে?
ছয় মাস কুড়ি।
সতেরো দিন আঠারো দিন।
ছ মাস সতেরো দিন। এখন স্টার্ট করবে এইটা, সর্দি কাশিটা কমে গেলে খিচুড়ি, গলা ভাত এগুলো দিয়ে খাওয়া শুরু করবে।
হুম
তারপরে একটু একটু সবজি দেবে, ঘি দেবে, দিয়ে খাওয়ানো স্টার্ট করবে, ঠিক আছে?
বগল আছে। তো গাইস এটা হবে হচ্ছে স্পন্দন, মানে দেবশ্রী রায় যে ম্যাডামটা আমার বাবুর ডাক্তার দেখায়, মানে শিশু ডাক্তার। তো এর পাশে তো হবে হচ্ছে এদের মানে ওষুধের চেম্বারটা। তো এটিগুলো থেকে আমরা ওষুধ নেই বাবু, সব ওষুধ। এই দাদাটার ব্যবহার খুবই ভালো আর ওষুধপাতি সবকিছু পাওয়া যায়। তো তোমরা যদি কোনো শিশু মানে শিশু মানে বাচ্চার ওষুধ নিতে চান তো অবশ্যই এটিগুলো আসতে পারেন, দাদাটার ব্যবহার খুবই ভালো। তো চলো
দাদারা জিজ্ঞাসা করো কি কি ধরনের ওষুধ পাওয়া যায়। চলো
তো চলো দাদা ভিডিও করছি,
দাদা বলো তো কি কি ধরনের তোমার কাছে কি কি থাকে আর কি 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 ওষুধ পাওয়া যায় বলো।
মেডিসিন পাওয়া যায়।
আমাদের এখানে ডক্টর শিশু শিশু ডাক্তার দেবশ্রী রায়, বাচ্চার ডক্টর, তার সাথে নিউরো ডাক্তার, নার্ভের যাকে বলে নার্ভের ডাক্তার তন্ময় পাল শিলিগুড়ি থেকে আসেন মাসে একবার। ডাক্তার দেবজ্যোতি সরকার কার্ডিওলজিস্ট, মাসে দুবার আসেন শিলিগুড়ির থেকে। তার সাথে ফিজিশিয়ান ডক্টর আছেন আমাদের এখানে তুষারকান্তি চন্দ্র, ভাস্করজ্যোতি মানিক গায়নো ডাক্তার, মাসে সপ্তাহে একদিন বসেন মঙ্গলবার বিকেল পাঁচটা। তো বিষয়টা হচ্ছে সবার কাছে অনুরোধ থাকবে,
তোমার দোকানের ঠিকানাটা বলো।
আমাদের ঠিকানা হচ্ছে গ্যালাক্সি মেডিকেল, তেঁতুলতলা, বিশ্ব সিংহ রোড, শিলা নার্সিংয়ের পাশে।
শিলান আশ্রমের পাশে।
তো সবাই যদি কুচবিহার আসেন তো ওষুধ নিবার অবশ্যই দাদা এটি কোনো আসবেন, দাদাটার ব্যবহার খুবই ভালো আর ওষুধপাতি সবকিছু পাওয়া যায় আর অনেকক্ষণ ওয়েটও করা লাগবে না। তো ওই জন্য আমরা এটি কোনো ওষুধ নেই এটি কোনো আসলে। তো ফাইনালি গাইজ আমরা যাওয়া হচ্ছে অপসরা ঘরের বাড়ি। তো ঘুঘুমারি দিয়ে যাওয়া লাগছি। তো চিনি নিয়ে প্রথম যাওয়া লাগছে আমার বাড়ি। তো মোর বর একবার গেছে, তখন কি করে না গেছে দোকান গেছেন, হ্যাঁ না দোকান গেছে, আজকে যাওয়া হচ্ছে আমার বাড়ি।
হ্যাঁ
তো নিশিগঞ্জ দিয়ে যাওয়া লাগছে, তো নিশিগঞ্জ দিয়ে যাওয়া লাগছে।
হুম
তো বাবু এই পাশে ঘুমাইছে আর মোর মাথা টাতার অবস্থা দেখে পাওয়া যাচ্ছে, চুল টুলেকে আউলি ঝাউলি কেমন হয়ে গেছে। তো গাইজ লাগছে প্রেমের ডাঙ্গা বাজার, এটির মধ্যে হচ্ছে মিষ্টি। আজ মোর কিপটে বর
কালা কিসে দেখা যাচ্ছে।
আজ শশা মানে অনেকক্ষণে বেরিয়েছিল বাড়ি থেকে, মুখ টুক পুরো কালো কালো হয়ে গেছে। আর সামনে তো অষ্টপর আওয়াজ হচ্ছে, অষ্টপরের আওয়াজ হয়তো শুনিবে বলেছেন। তো ওদিকে আরো একটা দিদির বাড়ি যাবো, কি না অনুশ্রী না দিদির নাম। তো গাইজ আমরা অপসাটা করে বাড়ি চলে যাচ্ছি। আজ আমরা ভুট্টে বাড়ি ঝগড়া করছে, আজ ভুট্টে আমার বড় হয়ে গেছে। অপসাটার ভাতার হচ্ছে আমাকে নিয়ে যাবার, আমরা রাস্তায় খুঁজে পাই না। মেলাক্ষণ খোঁজাখুঁজির পরে ধরো আরে চেংড়ির ড্রেসটা পরাইছি আর বদলেই দেইনি, কারণ বদলে দিবে গেলে না কাম দেই, ওই জন্য জামাই বদলে নেই।
হ্যাঁ, চেংড়ি বানাইছেন কে? ওরে কি খবর?
আমার সূর্য উঠে গেছে, চলো মেয়ের বাড়ি যাই, মেয়ের বাড়িতে দেখাই কত দূর থেকে রাখি খাই মেয়ের বাড়ি। বাবা ওই যাই মো কুকুর একবার কামড়ে নাই তো। এই যে হবা যাচ্ছে, এটা হবা যাচ্ছে অপসরা দিঘরের বাড়ি। ওরে হুম বাপরে বাপ, কত দূর হাই হে।
কাজ হচ্ছে রে। এই তো হে,
ওই জন্য কয় যে তোমার বাড়ি কত দূর কত দূর। বাপরে বাপ, একে দুই ঘন্টা লাগে। যে আমার রাধুনি রান্না করছে এদিকে মাছের তরকারি, বলে কি ওপাকে চাটনি,
পরীক্ষা থেকে চাটনি, এই বাগে মুই,
এই পাকে হচ্ছে অপসরা, এই পাকে হচ্ছে মাছের ফেচিয়া, এই পাকে মাংস, আর এই পাকে অপসরার ভাতার। তো গাইস খাওয়া দাওয়া শেষ, রাতি হয়ে গেছে। তো আমরা একটু সবাই বসে বসে চলো পরিচয় করে দিলাম কার কার কোনটা। এটা হচ্ছে অপসরা মানে পাপড়ি ঝাঁকছে নাম, আসল নাম হচ্ছে পাপড়ি বর্মন, যেটা হচ্ছে তাপসী বর্মন, শম্পা বর্মন, পাপড়ি বর্মনের মা, পাপড়ি বর্মনের শাশুড়ি মা। এবার যাবো অনুরাধাদির বাড়ি, যাবার কবা লাগছে, তো ওদের চা খা খায় চলো ওদের বাড়ি যাবো। তো গাইস এলা আমরা চলে এসেছি ঘোকসাডাঙ্গা বাজারত। তো এই যে দিদির বাবার দোকান যাচ্ছি, এই পাশে আবার হচ্ছে দোকান। তো এলা দিকে না যে অনুরাধাদির বাড়ি যাবো, দল ওই পাশে মিষ্টি দোকান আছে, মিষ্টি মিষ্টি নিয়ে চলে যাবো।
মিষ্টি মিষ্টি নিমো।
বাজার ঠাজার মোক অপমান করেন, তোর ভিডিও বানাবার মনে করছি দেখিস তো ভিডিও বানাবো ওই অমনে ছাড়া খাবে, মুখ কিচ্ছু করবে দেখি কিচ্ছু করবে না।
দেখছো তো?
নাও নাও জল খাও, ঠান্ডা হও।
যা হ্যাঁ।
কি ওই বাজার অল্প বাবু দেখা হচ্ছে মোকে মানুষ তো অপমান করে, মিষ্টির দোকানে তো পরে অপমান করছি মানুষ মোক কবে এটা ভিডিও বানার পায় না, এটা বাল ফাল ইউটিউবের নিজের গরম হয়ে যায় কয় না।
সব
আমরা আছি দিদি ঘরের বাড়ি, মানে অনুরাধা দিদি ঘরের বাড়ি। তো আমার আমাক বসেছি এলা কুর্তি গেলে আজকে এখানে সুমির বিয়ে বাড়ি করলাম, আজকে না আসি তবু আমাকে আনলে এলা আমাকে এরা সেবা যত্ন করুক, এরা বিয়ে বাড়ি যাও বাদ দৌড়ে দৌড়ে লাগছি। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। তো এলা বাজে রাতি দশটা, তো দেড় ঘন্টা প্রায় লাগে গেছে বাড়ি আসতে আসতে। তো আস্তে আস্তে পুরো মন নাক ঠাক জাম হয়ে গেছে, মুখে সদ্য ধরে গেলে। আমি আর কোথাও গেলে ব্লগ ঠলগ বানাবো না গাইস। তো।